জেদ প্রতিদিন 4 কিলোমিটার হেঁটে স্কুলে যেত, গ্রামের মাটি দিয়ে মোড়া পথ ধরে। তার জুতো ছিল ছেঁড়া আর পুরানো, কিন্তু সে কখনো থামেনি, কারণ পড়াশোনা তাকে দূরে নিয়ে যাবে বলে বিশ্বাস করত। স্কুলের সবাই হাসত তার ছেঁড়া জুতোর দিকে। কেউ বলতো, এখনও কে পুরনো জুতো পরে? সে চুপচাপ থাকত, চোখে আড়াল করে দুধারু স্বপ্ন লালন করত। একদিন বাবার জন্য একটা ভালো বাড়ি বানাবে। রাতে বিদ্যুৎ না থাকায় সে টর্চের আলোর নিচে পড়াশোনা করত। ক্লান্ত চোখ আর ক্ষুধার পেটেও বইয়ের পাতায় সে তার ভবিষ্যৎ খুঁজে পেত। সময় কেটে গেল, সে একটা ছোট চাকরি পেল, শহরের এক দোকানে হিসাব রাখার কাজ। বেতন কম ছিল, কিন্তু তার ইচ্ছাশক্তি বড় ছিল। সে প্রতিদিন কিছু টাকা সঞ্চয় করত। বছর 3 পর সে গ্রামে ফিরে এলো, পায়ে নতুন জুতো, হাতে বাবার জন্য উপহার। যারা একসময় হাসত, এবার বলল, সে নিজের জুতোয় নিজের পথ তৈরি করেছে। স্বপ্ন কখনো জুতোর দামে মাপা যায় না। ঘি।